আসলে কেউ কিন্তু দুর্বল না, কিন্তু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে। শুভ সকাল, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের সাথে বাংলাদেশের ছোট্ট একটি গ্রাম থেকে। আমি Akibun Naher. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সেহরি খেয়ে আজ কেন যেন অতটা ঘুম ধরছিল না, তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তো সকাল সকাল উঠানটা ঝাড়ু দিয়ে মুরগির দরজা খুলে মুরগির আদার দিয়ে দিলাম। দেখতেই পেলেন মুরগির ছোটো বাচ্চার মা সহ খাঁচায় বন্দি করে রেখে দিলাম। তো চারপাশে এতটাই বিজি হয়েছে যে আজ ঘরটাও নেপে নিলাম। অনেকটাই কিন্তু কষ্ট হয়েছে ঘর নেপতে। তো সকাল থেকে শুরু করেছিলাম, শেষ হয়েছে 2টার সময়। তারপরে একটু বাকি ছিল, পরের দিন করে নিয়েছি। হয়তো করতে পারতাম, কিন্তু রোজা থেকে অনেকটাই প্যারা হয়ে যায়। মুরগির বাচ্চাগুলো নিয়ে যখন বাড়ির আশপাশ দিয়ে ঘুরে, তো দেখা যায় বেজি যখনই সুযোগ পাচ্ছে তখনই একটা একটা করে ধরে নিয়ে যায়, যা দেখে অনেকটাই কিন্তু খারাপ লাগে। তো এত কষ্ট করে পালন করার পরে সব বাচ্চাই যদি বেজির পেটে যায় তাহলে কার না খারাপ লাগবে। তো দেখতে দেখতে অনেক প্রতীক্ষার পরে কিন্তু রমজান মাস এসেছে, আবার দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলেও যাচ্ছে। ঈদকে সামনে রেখে কিন্তু প্রতিদিনই একটু একটু করে কাজ গুছিয়ে নিতে হচ্ছে।
আজ শুধু ঘর নেপার কাজই হয়েছে, অন্য কোনো কাজ করতে পারি নাই। তো ঘর নেপতে নেপতে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে। তো বুঝতেই পারলাম না এতগুলো রোজা চলে গেছে। মনে হয় এ বুঝি কদিন হলো রমজান এসেছে। এবার রমজান কিন্তু অনেকটাই ঠান্ডা পরিবেশে হয়েছে। বুঝতেই পারলাম না রোজা আছি কি না আছি, হয়তো অনেকটাই ব্যস্ত থাকা হয়। সংসার সামলানো, video editing, voice over আর আপুদের ভিডিও দেখা, সব মিলিয়ে কিন্তু অনেকটাই ব্যস্ততার মধ্যে দিন কাটাতে হয়েছে এইবার রমজানের প্রতিটি দিনে। এই জন্যই হয়তো বুঝতে পারলাম না। এই নিয়ে একটু ব্যস্ততার মধ্যে দিনগুলো পার করতে হচ্ছে। সম্পূর্ণ ঘর নেপাটা আমি কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি, এইটুকু অন ক্যামেরায় করে নিলাম। ফোন ধরে ধরে কাজ করা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ হয়ে পড়ে, অনেকটাই কিন্তু কষ্ট হয়ে যায় কাজ করতে, আর কাজ শেষ করতেও কিন্তু অনেকটা সময় লাগে। প্রত্যেক মানুষেরই কিন্তু স্বপ্ন থাকে, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। তো আমি প্রতিদিনই কিন্তু স্বপ্ন দেখি, এই বুঝি সফল হলাম। তো দিন শেষে দেখা যায় অধরা স্বপ্ন আমার স্বপ্ন হয়ে রয়। তো আমার মতো কিন্তু অনেক ইউটিউব আপুরাই আছে, তো অনেক কষ্ট করেই যাচ্ছেন কিন্তু সফলতার মুখ পাচ্ছেনই না। জানি না কবে কখন সফলতার মুখ পাবো, তা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এইটুক নেপাই কিন্তু আমি কখন ধরে নেপছি, তো ভালোই হচ্ছিল না। তো আমি বারবার কিন্তু চেষ্টা করে যাচ্ছি একটু ভালো নেপার জন্য। তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন বা শুনছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করার অনুরোধ রইল। আর যদি আপনি নতুন ভিজিট করে থাকেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটুও যদি ভালো লাগে, তো চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। জানি না কবে সামর্থ্য হবে ঘরের মেঝেটা ফ্লোর করা, তবে আমার কাছে মাটির ঘরই বেশি ভালো লাগে। হয়তো নেপা পোছা করতে একটু কষ্ট হয়। আবার যদি ঘরের মেঝে পাকি থাকে তাহলে কিন্তু প্রতিদিনই ঘর মুছতে হয়, প্রতিদিনই তো ঝাড়ু দিতেই হয়, সাথে কিন্তু পানি দিয়ে অনেক সুন্দরভাবে ক্লিন করে নিতে হয়। ঘরের মেঝেতে যদি একটু বালু থাকে তাহলে কিন্তু অনেকটা অসহ্য লাগে। আর আমাদের বাড়ি তো গ্রামে, গ্রামে তো বালু থাকবেই, আর সেই বালু কিন্তু বাতাসে ঘরে আসবেই। হয়তো দেখা যাবে প্রতিদিনই কিন্তু ঘর ঝাড়ু দিতেই হবে, সে সাথে কিন্তু পানি দিয়ে অনেক সুন্দরভাবে ক্লিন করতে হবে প্রতিদিন, যা অনেকটাই কিন্তু কষ্ট হয়ে যাবে আমার পক্ষে। এই জন্যে আমার কাছে ভালো লাগে না, মাটির ঘরই ভালো লাগে।
তো অনেক প্রতীক্ষা আর কষ্টের পরে কিন্তু ঘর নেপার কাজটা শেষ হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ শেষ করতে পারলাম। আবারও পুরনো কথা মনে করে দেই, হয়তো ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে সুন্দর করে একটা কমেন্ট করবেন, যাতে আমি সহজে আপনার পরিবারে চলে যেতে পারি ভালোবাসা দিতে। তো রোজার মধ্যে কিন্তু অনেকটাই ব্যস্ততার মধ্যে দিন কাটাতে হয়, আবার রোজার মাসে কিন্তু বাজারের খরচের পরিমাণটাও একটু বেশি হয়। হয়তো রোজার আগে কিন্তু অনেক কাজই গুছিয়ে নেওয়া হয়, আবার কিন্তু অনেক বাজারও করে নেওয়া হয় যাতে রোজার মধ্যে অতটা সমস্যা না হয়। তারপরেও কিন্তু রোজার মাঝখানে এসে অনেক কাজই করতে হয়, কারণ রোজার আগে করে থাকা কাজগুলো কিন্তু রোজার মাঝখানে অনেকটাই শেষ হয়ে যায়। তো এভাবে কিন্তু রোজার বাজারও শেষ হয়ে যায়। তো আমাদের রোজার একেবারে শেষ পর্যায়ে এসে হালকা পাতলা বাজার করতে হয়েছিল। আমরা কিন্তু ছোলার পরিমাণটা বেশি খাই, তো দেখা যায় প্রতিদিন কিন্তু ছোলা দিয়ে বিরিয়ানি রান্না করে থাকি, এর জন্যই ছোলার পরিমাণটা বেশি লাগে। রোজার শেষ পর্যায়ে ছোলাটাই শেষ হয়ে গিয়েছিল, সাথে অন্য অন্য কিছু বাজার করে নিয়েছিলাম। তো মাঝে মাঝে কিন্তু রুটি বানাতে হয়, এর জন্য ময়দাটাও নিয়েছিলাম। কিছু মসুর কালাই আর ছোটো মাছ কিনে নিয়ে আসছিলাম। তো মসুর কালাই আর ছোটো মাছ দিয়ে সজনা রান্না করে নিয়েছিলাম। কয়েকটা সজনা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বড় মাছ দিয়ে রান্না করে খাবো। বড় মাছ আনবে আনবে বলে আনাই হচ্ছিল না, তো শেষ পর্যন্ত এনেছে, কিন্তু আমার সজনাটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছিল। আজ একটা মজার ঘটনাই ঘটেছে আমার সাথে এক প্রকার বলতে গেলে। তো আমি প্রতিদিন কিন্তু চুলায় রান্না করে থাকি দিনের বেলা, তো শেষ রাতে কিন্তু আমি চুলায় রান্না করে থাকি না, গ্যাসে রান্না করে থাকি। আমি কিন্তু বেশিরভাগ সময় মাছ কষিয়ে রান্না করে থাকি, তবে আজ একটু মাছ ভেজে রান্না করব। তো মাছ রান্নার সাথে সাথে শাক রান্না করে নিব আর হালকা পাতলা ইফতারি করে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে দিয়েছি, এখন টমেটো দিয়ে দিব। এই টমেটো কিন্তু বাজার থেকে কেনা আনা না, ক্ষেত থেকে তুলে আনা। তো আমাদের বাড়ির পাশে এক প্রতিবেশী আর কি টমেটো চাষ করে থাকেন, তো ওখান থেকে কিনে আনা হয়েছে। আমি কিন্তু আগে থেকে জানতাম সিলিন্ডারে অতটা গ্যাস নাই। সেহরির জন্য সব রান্না বিকালেই করে নেই, তো শেষ রাতে শুধু ভাত রান্না করি। ভাতের পানি সবেমাত্র গরম হয়েছে, তো এর মধ্যে গ্যাসটা শেষ হয়ে যায়। তো বাধ্য হয়ে কিন্তু চুলা পাড়ে আসতে হলো এত রাতে রান্না করার জন্য। তো রান্না করতে কিন্তু অনেকটাই ভালো লেগেছিল, পরিবেশটা অনেকটা নিরিবিলি ছিল আর কারেন্টও ছিল না, চারপাশটা অন্ধকার ছিল, যা অনেকটাই ভালো লেগেছিল এরকম পরিবেশে রান্না করাটা। তো আমাদের বাড়ি গ্রামে, তো এই জন্য কারেন্টের পরিমাণটা একটু কম থাকে। আজ এখান থেকে বিদায় নিব, দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে ভালো থাকা হয় যেন। সবাইকে আল্লাহ হাফেজ।